রেডি হয়ে গেছি, দেখো। চলো কোথায় যাচ্ছি সব কিছু দেখতে থাকো।
চলো বেরোবো, বেরিয়ে গেছি, ছাতা মাথায় দিয়েছি আর সানগ্লাস পরে নিয়েছি। বাইরে প্রচণ্ড রোদ্দুর, গরম একদম। ভাদ্র মাস শেষ হয়ে গেছে, এখন আশ্বিন মাসের গরম, মানে বেরোনো যায় না, ছাতা আর সানগ্লাস ছাড়া একদম চলে না। আর এই যে আমি বাড়ি থেকে বেরিয়ে বাজারের ভেতর দিয়ে মেন রোডে উঠবো। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। একদম মেন রোডে চলে এসেছি, বাস ধরবো বলে। যাওয়ার সময় বাসে যাব, বাস চলে এসছে, বাসে আমি উঠে পড়েছি। আমাদেরই একজন রিলেটিভ ফোন করেছে, সেই জন্য ফোনে আবার কথা বলতে বলতে ভিডিও এদিকে করছি, আর বলো না, মানে দুটো কাজ একসঙ্গে করছি। চলো বাসে বসার জায়গাও পেয়ে গেছি, একদম জানলার ধারে, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। আর বাইরে তো গরম রোদ্দুর, আমি চোখ থেকে সানগ্লাসটা খুলিনি। ছাতা তো অবভিয়াসলি বন্ধ করতেই হবে, বাসে বা ট্রেনে উঠলে তো ছাতা বন্ধ, ছাতা নিয়ে তো আর ওঠা যাবে না, বন্ধ করে ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। আর গল্প হয়ে গেছি, রিলেটিভ কখন যাচ্ছিস কী যাচ্ছিস সব ফোন করে জিজ্ঞেস করছে।
হ্যাঁ, ছোটো ভাইয়ের বউয়ের বন্ধু বান্ধব, তারপরে কলেজের সব।
আর পুরো মানে অনেকটা টাইম লাগে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা মতো লাগে যেতে। কেননা যেখানে নামবো শ্যামবাজারে, শ্যামবাজারে আগের স্টপেজটা নামবো, নেমে গেছি। আর বাস থেকে নেমে গেছি, বলেছি বাগবাজার বাটা, উনি একদম এই যে দেখতে পাচ্ছ শ্রাদ্ধ বাড়ি চলে এসেছি। আমার এক মাসিমা মারা গেছে, সেই শ্রাদ্ধ বাড়িতে বাগবাজারে এসেছি। এই যে দেখছো সিঁড়ি দিয়ে উঠছি, আর সিঁড়ির ধারগুলো খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর এখানে শ্রাদ্ধ চলছে, আমার যে বৌদি শ্রাদ্ধ করছে, মানে ওনার শাশুড়ি মারা গেছে। আর এখানে খাবার জায়গা, খাবার এখনও মানে এ হয়নি, দেয়া শুরু করেনি, রেডি হচ্ছে। আর এই যে একজন দাদা, ওনার মা মারা গেছে, ন্যাড়া হয়ে গেছে। আর এই যে দিদিটা মিষ্টি খাচ্ছে, দেখতে পাচ্ছ? তা ওনার ভিডিও করে নিলাম। চলো আমরা এবার খেতে বসবো, কিছু আত্মীয় মিলে আমরা খেতে বসবো। তা খাওয়া শুরু করে দুপুরবেলা লুচি খাচ্ছি, লুচি ছানার ডালনা, তারপরে তোমার হচ্ছে ধোকা, পনির পাসান্না, মিষ্টি দুরকম চাটনি, পাঁপড়, অনেক কিছুই খাইয়েছে। রান্নাটা দারুণ হয়েছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এই আসার সময় ট্রেনে করে আসলাম, একদম ওখান থেকে মানে বাগবাজারের থেকে স্টেশন থেকে একবারে ট্রেনে উঠে গেলাম। এই যে বসে আছি, ট্রেনে জায়গা পেয়েছি, বসার জায়গাও পেয়েছি। এই যে ট্রেনে অনেক লোক, ফাঁকা ফাঁকা, যেহেতু রবিবার সেই জন্য একটু ফাঁকা ফাঁকা। চলো
চলো বাড়িতে চলে এলাম, প্রচণ্ড গরম লাগছে, শরীর অস্থির অস্থির করছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.